বাংলাদেশ সীমান্তে ভারতের নতুন দুই সামরিক স্থাপনা। বাংলাদেশ সীমান্তের কাছাকাছি পশ্চিমবঙ্গে নতুন একটি সামরিক ঘাঁটি চালু করেছে ভারতীয় সেনাবাহিনী। বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে খুবই কম সময়ের মধ্যে উত্তর দিনাজপুরের চোপড়ায় এই ঘাঁটি চালু করা হয়েছে। সীমান্তরেখা বরাবর প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে আসামের ধুবড়িতেও একটি সামরিক স্টেশন স্থাপনের কাজ চলছে। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general R C Tiwari বৃহস্পতিবার বাংলাদেশের সীমান্তঘেঁষা চোপড়া ঘাঁটি পরিদর্শন করেন। পূর্বাঞ্চলীয় কমান্ডার এক্স পোস্টে বলেছেন, lieutenant general R C Tiwari চোপড়ায় মোতায়েন করা সেনাদের ঘাঁটি পরিদর্শন করেছেন। তিনি সেনা সদস্যদের সঙ্গে কথা বলেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে ঘাঁটিটি স্থাপনা চালুর ক্ষেত্রে তাদের অটল উদ্যম, পেশাদারত্ব ও নিরলস প্রচেষ্টার প্রশংসা করেছেন। তিনি তাদেরকে সর্বোচ্চ মানের কার্যকরী প্রস্তুতি বজায় রাখতে এবং ক্রমবর্ধমান নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্রিয় থাকতে বলেছেন। আঞ্চলিক নিরাপত্তা ও উন্নয়নে সামরিক বেসামরিক সহযোগিতার গুরুত্ব ও তিনি পুনর্ব্যক্ত করেন। লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারি আসাম সীমান্তে গজরাজ কর্পাস ও পরিদর্শন করেন এবং ধুবড়ির বামুনিগাঁওয়ে লচিত বরফুকন সামরিক স্টেশনে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পূর্বাঞ্চলীয় কমান্ড বলেছে, আহোম সাম্রাজ্যের কিংবদন্তি সেনাপতি লচিত বরফুকনের নামে এই নতুন সামরিক স্টেশনের নামকরণ করা হয়েছে, যা নবজাগ্রত আসামের ঐতিহ্যকে তুলে ধরে। বিবৃতিতে বলা হয়, এই অঞ্চলে ভারতীয় সেনাবাহিনীর কার্যক্ষমতা ও অবকাঠামোগত শক্তি বৃদ্ধির এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে এই স্টেশনের প্রতিষ্ঠাতা। পরিদর্শনকালে পূর্বাঞ্চলীয় সেনা কমান্ডার তিওয়ারি সীমান্তে কার্যকরী প্রস্তুতি এবং অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং পাশাপাশি অবকাঠামো উন্নয়নে যেসব প্রকল্প চলছে সেগুলো অগ্রগতি তিনি প্রত্যক্ষ করেন। ভারতের এই কর্মকাণ্ডে বাংলাদেশেরও উচিত এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া।